নমস্কার, তন্দ্রা লিটল ওভেনে আপনাদের সকলকে স্বাগত। আমরা তো কেক অনেক রকম খেয়েছি, অনেক রকম খাইও, তৈরিও করি বিভিন্ন রকমের। এখন তালের সিজন চলছে, তালের কি একটা কেক হবে না? নিশ্চয়ই হবে। চলুন তাহলে দেখে নিই তালের ফ্রুট কেক কীভাবে আমি তৈরি করলাম। তালের ফ্রুট কেক এই রেসিপিটা করা একদম সহজ, যে কেউ পারবে করতে, আর খেতে অসাধারণ লাগে। অবশ্যই একবার ট্রাই করবেন আর খেয়ে কেমন লাগলো আমাকে জানাবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তালের ফ্রুট কেকের জন্য এখানে আমি 2 কাপ তালের পাল্প নিয়ে নিয়েছি। এই 2 কাপ পাল্পের মধ্যে আমি 1 কাপ চিনি দিয়ে ফুটিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। আমি এই ঠান্ডা পাল্পটা এর মধ্যে দিলাম 2 কাপ। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ রিফাইন তেল, সাদা তেল দিয়ে ভালো করে, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমার তাহলে খুব ভালো লাগবে। আর নতুন কোনো বন্ধু প্রথমবার আমার চ্যানেলটাকে দেখে থাকলে আপনাকে একটা বিগ হাগ জানাচ্ছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল, পাশে বেল আইকনটা অ্যাক্টিভেট করে নেবেন, যাতে পরবর্তী আমার সমস্ত রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে এসে পৌঁছয়। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো অপশনটা ক্লিক করবেন আর একটা লাইক দেবেন, তাহলে আপনি আমার সাথে জুড়ে যাবেন। আপনি আমার সাথে জুড়ে গেলে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে এসে পৌঁছবে। এবার এর মধ্যে আমি দেব, ভালো করে ফেটিয়ে নিলাম ময়দা। এখানে আমি 1 কাপ ময়দা নিলাম, আর নিয়ে তার মধ্যে আমি baking soda দিয়ে দিলাম 1/4 টিস্পুন, আর 1 টিস্পুন baking powder দিলাম। এবার অল্প অল্প করে চেলে ময়দাটা আমি দেব এই পাল্পটার মধ্যে, আর একটু আস্তে আস্তে করে চেলে নিচ্ছি যাতে পড়ে না যায় বাইরের দিকে। এবার ধীরে ধীরে খানিকটা করে ময়দা চেলে নেব, নিয়ে কাট অ্যান্ড ফোল্ড মেথডে মেশাবো। এইভাবে কাট অ্যান্ড ফোল্ড মেথডে মেশাবো। ময়দাটা মিশে গেলে আবার আমি অল্প অল্প করে চেলে নেব। এইভাবে 3টা স্টেপে আমি ময়দাটা শেষ করে দেব মেশানো। আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, ঝটপট সাবস্ক্রাইব করে নিন। আপনাদেরকে আমাদের মাঝে দেখতে পেলে আমাদের খুব ভালো লাগবে। এইভাবে কাট অ্যান্ড ফোল্ড মেথডে আস্তে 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 ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মেশানো হয়ে গেলে এখানে ড্রাই ফ্রুটস আমি দিয়ে দিলাম। এখানে কিশমিশ আছে আর টুটি ফুটি আছে। ড্রাই ফ্রুটসটা মেশানোর আগে আমি তার মধ্যে 1 চামচ ময়দা মিশিয়ে রেখেছিলাম, যাতে ফ্রুটগুলি ঠিকঠাক মতন জায়গায় থাকে, সব কটা যেন নিচে নেমে না যায়। এবার টিনটাতে আমি বাটার পেপার লাগিয়ে রেখেছিলাম আগের থেকে, তার মধ্যে ঢেলে দিলাম। সবটা কাজ ধীরে ধীরে ঢেলে দেব। একদম সহজভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে। আজকে আমি যত সহজভাবে দেখাচ্ছি, অন্যদিন আমি এত সহজভাবে দেখাই না। দেখবেন, শেষ পর্যন্ত দেখুন, সবার কাছে এটা খুব সহজ হয়ে যাবে। একটু ট্যাপ করে নিলাম যাতে বাবলস থাকলে বাবলসটা বেরিয়ে আসবে। এদিকে গ্যাস ওভেনে আমি একটা চাটু বসিয়ে নিলাম। কড়া টড়া বসাইনি কিন্তু, অন্যদিন কড়া বসিয়ে দেখাই, আজকে চাটু বসালাম। চাটুটা একদম ফ্লেমটাকে একদম সিম করে দেব, দিয়ে চাটুটার উপরে
বসিয়ে ঢেকে দেবো 35 মিনিটের জন্য। 15 মিনিট বাদে আমি ঢাকাটা খুলে উপর থেকে একটু ড্রাই ফ্রুট ডেকোরেশন করে দেবো, যাতে দেখতে কেকটা সুন্দর হয়। আশা করি আপনাদের আমার এই সহজ পদ্ধতিটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন, আর ট্রাই করে খাবেন তালের কেক, ফ্রুট কেক। খেয়ে কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না। আমি আপনাদের কমেন্টসে অপেক্ষা করি, আপনাদের কমেন্টস পড়তে আমার খুব ভালো লাগে।
আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমার এই রেসিপি সম্পর্কে, তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেব। 15 মিনিট বাদে খুললাম আমি, খুলে ডেকোরেশন করে নিলাম। এবার টুটি ফুটি দিয়ে দিচ্ছি উপর থেকে। ডেকোরেশন করে আবার ঢেকে দেবো, ঢেকে তারপরে 20 মিনিট অপেক্ষা করব, তারপর খুলে কাঠি দিয়ে দেখব। 35 মিনিট বাদে আমি ঢাকাটা খুলে দেখছি কেকটা দেখুন কতটা ফুলে উঠেছে, কতটা সুন্দর হয়েছে দেখতে, দারুণ হয়েছে। আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে তালের। এবার আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, দেখছি ঠিকঠাক হলো কিনা, ভিতরটা কাঁচা আছে কিনা। না, একদম ঠিক আছে।
একদম ঠিক আছে, আমার কেকটা তৈরি হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার এই রেসিপিটা। এতক্ষণ ধৈর্য ধরে আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছে কামনা করি। আর কেকটা দেখুন, আমি কেটে নিয়ে আসলাম আপনাদের কাছে দেখানোর জন্য। কত সুন্দর লাগছে কেকটা দেখতে। এই কেকটা খেতেও ততটা ভালো লাগবে। যদি কেক বানানোটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন, যাতে অন্যরাও এভাবে তৈরি করে খেতে পারে। তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী অন্য কোনো এক রেসিপিতে। ভালো থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। নমস্কার।